আল্লাহ মনে হয় আমার জানের জন্য আপনাদের দান করতে আমার। হ্যাঁ আরে
না, ওই করে বলা লাগে না কাকা, ওই করে আমি আপনার ছেলের মতো। এই যে আমি যে আপনারা বইলা গেলাম যে আপনি থাকেন আমি আসমু, আপনি বইসা রইছেন,
তোমরা তোমরা ভালো আছো, তোমরা খুব ভালো বাবা, তোমাদের মা বাবা ভালো, সবাই ভালো আছে, তোমরা মানুষকে দান করো, খাওয়াও, এটা আল্লাহ কবুল বাবা। আমি তখন একদম পেয়ে গেছি আমার ছাড় বাবা, আমি তখন সকালে চলে যান বাড়িতে। হ্যাঁ, দোয়া করেন, আমি আপনাদের কাছে খুব মনের থেকে করছি বাবা, আপনি ভালো আছেন, আপনি খুব ভালো আছেন বাবা, আমার খুব ভালো লাগছে। কাকা আপনি জিজ্ঞাসা করছেন কাকা কি অবস্থা আছে, পরে মনে মনে করেন না বাবা ভালো আছে, আপনার মা বাবা ভালো আছে, আপনার মা বাবা ভালো আছে।
আপনি কান্না করতেছেন কেন? আপনার কি লাগবে এখন বলেন তো দেখি।
এই যে একটু খাবার আর স্যালাইনের ব্যবস্থা করতে বললে আমি চলে যাব বাবা। কষ্ট হয়, শ্বাসের কষ্ট হয়, হ্যাঁ শ্বাসের কষ্ট হয়, শোয়ার কষ্ট হয়, হ্যাঁ গোসলের কষ্ট হয়।
শরীরে কষ্ট হয়, স্যালাইন লাগবো, স্যালাইন কেনার টাকা নাই।
স্যালাইন তো আড়াই ঘন্টা দুই ঘন্টা লাগে। দেশে চলে যায়। বড় মেয়ের কাছে কইলে, বড় মেয়ে একটু, বড় মেয়েটা আমার ভালো আছে, কিন্তু একটু ওর ওর জামাই নদীতে জালে মাছ মারার কাজ করে, দিনে ঘুমায় রাত্রে মাছ মারতে যায়, দিনে যায় রাত্রে আসে, এইভাবে করে চলে।
এখন আপনার কি লাগবে বলেন, বলেন আপনার কি লাগবে বলেন,
আমার কি লাগবে বাবা, তুমি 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 খাবার নিয়ে আইছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কি লাগবে বলেন?
না তুমি তো কইছো, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ তোমরা ভালো আছো।
স্যালাইন কেনার জন্য কয় টাকা লাগবে বাবা?
কেলান কিন্তু তো লাগবে তিনশো পঞ্চাশ টাকা সাহেব।
আর কি লাগবে একটু বলেন আমারে, বলেন আপনি, বলেন আমারে বাবা, বলেন আপনি কি লাগবে এখন, কি লাগবে আপনি আমারে বলেন।
হ্যাঁ না আপনি আপনি যথেষ্ট যথেষ্ট জিজ্ঞাসা করছেন, এই জন্য আপনার মন ভরতে যে না কাকা ভালো আছে। আপনি মা বাবার জন্য দোয়া করি, আপনি আপনার জানমানের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে রহমত।
এখন কয় টাকা লাগবে আপনার বলেন,
না সেটা তোমার তোমার মনের খবর যে কাকা এটা খায়েন, এটা একটা স্যালাড নিয়েন আপনি।
আপনি আমারে বলেন আপনার কয় টাকা লাগবে
না তুমি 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 যা বলবো তাই আমি
বাবা, আপনি একটু মুখ খুলে বলেন না,
না রে, আমি কেন বলবো কাকা? আরে ওটা আপনি যা দান করবেন আমি আল্লাহর কাছে শুকরিয়া এবং অনেক কিছু ফরিয়াদি করবো, আল্লাহ আপনাদেরকে দেওয়ার জন্য সুযোগ করুক, গ্রহণ করুক।
বলেন একটু।
আপনাদের ধর্ম তো ভালো, মানুষকে অনেক কিছু জিজ্ঞাসা করে খাওয়া নেওয়া দেন,
স্যালাইন কেনা লাগবে, এর সাথে আর ওষুধ লাগবো।
ওই ভিটামিন টিটামিন খাই।
এই যে আপনার হাতের আঙ্গুলও তো নাই, এই যে আঙ্গুল কাটা কেমন হয়েছে
এটা এটা কাইতে গেছিল গা।
বাবা? আপনি বলেন এখন কি লাগবে আমাকে একটু বলেন আপনি।
আপনি যা করেন চাই কাকা।
এ আল্লাহ দান করছে কেন জানেন? আপনাদেরই ভালো আছে, আপনাদের ধর্ম।
ধরেন দেখি, এটা একটু ধরেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তাদের জানমান বাবা মা ছেলে সন্তান তাদের আল্লাহ তো রহম নেবো বাবা, তোমাদের তোমাদের মন আছে বাবা, তোমাদের আল্লাহ দক্ষিণা দেবো, দান করবো।
ধরেন, এটা ধরেন আপনি। এই টাকা দিয়ে কি আপনার ওষুধ কেনা হইব?
হ্যাঁ আরো অনেক থাকবো বাবা, এখানে আমি আরো দেড় দুশো টাকা গাড়ি ভাড়া দিতে পারবো
আপনি যে বাড়ি চলে যাবেন, টাকা আছে আপনার কাছে?
না। আমি তো যা পাই খাই, আর কিছু তো হাঁটতে পারি না বুঝছেন, আমি খুব প্রেশার, এই জন্য আপনি জিজ্ঞাসা করছেন তোমাদের মনে কিছু দিচ্ছি। আল্লাহ আল্লাহ মনে হয় আমার জানের জন্য আপনাদের দান করতে আমার। হ্যাঁ আরে হইলো।
না, ওই ব্যাপারে বলা লাগে না কাকা, ওই ব্যাপারে বলা। আমি আপনার ছেলের মতো, আপনার আমি বাবা ডাকছি, আপনার আমি বাবা ডাকছি, আপনার আমি বাবা ডাকছি, আপনি আমার ছেলে।
হ্যাঁ
বাড়িতে যাবেন, বাড়িতে যাওয়ার তো টাকা লাগবে। ও জামাইও তো নাই কাকা। কাকা আপনি এটাও রাখেন, এটাতে আপনি বাসা ভাড়া দিবেন।
কতগুলি টাকা দিয়েছি, তোমারই তো আল্লাহ দিব বাবা, তোমার তো ভালো মন আছে। আর এটা তো আমি অনেকদিন দেখব।
বাবা এটা পরেন।
তোমাদের মন, তোমাদের মন ভালো আছে বাবা। বল কথা।
কাকা আমার কাছে একটা প্যান আছে, প্যান পরাই দিব।
না, এই যে এই যে থাক, আমার গামছি আছে বাবা।
লুঙ্গি ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ তুমি ভালো আছো বাবা, তোমার জন্য আমি খুব দোয়া করে। তোমার আল্লাহ হাইতো, তোমার আল্লাহ হাইতো, তোমার আল্লাহ হাইতো।
সকালে খাইছেন আপনি?
সকালে বন আছে না, বন বন নিয়েছিলাম দুইটা।
হ্যাঁ, ভাত খান নাই? লন আমি আর আপনি এখন ভাত খাবো। আমার আপনি খাবে বসেন, এমনি করে বসেন বাবা, এমনি বসেন, এই যে পা এমনি বসেন, এই যে এই টাকাটা পকেটে রাখেন,
আমি তো গোসল করেই খাইতাম,
এটা রাখেন, আমি আর আপনি খাইতাম একসাথে। হ্যাঁ
আমি কিছু পানি দিলে খাইতাম।
একসাথে, যে পাটা ভাঁজ করে বসেন আমার মতো, এমনি বসেন বাবা। চলেন, আপনি আমার বাবা, আমি আপনার বাবা ডাকছি না, আমি আপনার ছেলে। একসাথে বাবার ছেলে এখন খাইতাম, খাবার খাইতাম। বাবা একটু হাতটা দেন দেখি।
এখন ভালো আছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
থাক, ওটা ওটা থাক বাবা, ওটা থাক।
টাকা দিয়ে গেল, টাকা দিয়ে গেল।
এটা মুরগির মাংস বাবা।
হ্যাঁ বাবা, খাও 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 খাও। হম, তোমারে আল্লাহ নিব, তোমার আল্লাহ নিব।
চল বাবা,
তুমি খাও।
বাড়িতে কি আমার আম্মা বেঁচে আছেন?
আমার শুধু বড় একটা মেয়ে আছে, আর কেউ নাই বাবা।
আম্মা বেঁচে নাই
না, এই অষ্টাশি দুই বছর পরে
অনেকদিন আগে। আপনি এইভাবে থাকেন খায়া না খায়া
আমার তো আমার তো জানটা ভালো ছিল কাকা, তখন তো শোন ছুটে গেছি।
কষ্ট হয় না আপনার? আপনি কি আল্লাহ কি প্রতিদিন খাইতে পারেন নাকি না খায়াও থাকতে হয়? হ্যাঁ
উনি খাবার, উনি খাবার।
বাবা একটু পানি খান।
তখন তো আমি খাইতে পারি।
আপনারে খাওয়াই দিতে আমার ভালো লাগতেছে। আপনার বাবা হন না, বাবা ডাকছি, বাবারে কতদিন ধরে খাওয়াই না। আমার বাবা গ্রামে থাকে, বাবারে তো নিজ হাতে খাওয়াই নাই, যে আপনারে পাইয়া গেছি আজকে, আপনারে খাওয়াইতেছি, আমার বাবার কথা মনে পড়তেছে। ছোটবেলায় ছোট ছিলাম, বাবা কত নিজের হাতে খাওয়াইছে, খাওয়াই দাওয়ায় বড় করছে। কিন্তু আমরা সন্তান হয় বাবার আর খাওয়ানোর সময় পাইলাম কই? আজকে পাইছি, আপনারে বাবারে পাইছি, তাই খাওয়াইতেছি।
আল্লাহ আপনাদেরকে আল্লাহ বহুত করে দিন বাবা, আপনাদের মন মানসিক আল্লাহ।
বাবা।